তুমি তাকিয়ে দেখেছো কখনো গোটা দুনিয়ার সমস্ত প্রাণী জগৎকে আমি আল্লাহ ওদের মাথাকে নিচুর দিকে করে সৃষ্টি করেছি, নিচের দিকে করে, except those you are the human beings. একমাত্র তোমরা যারা মানুষ, এই জগতের ইনসান, তোমাদের মাথাটাকে শুধু আমি সোজা করে বানিয়েছি। তামাম দুনিয়ার জানোয়ারের দিকে, প্রাণী জগতের দিকে তাকিয়ে দেখো, প্রত্যেকের মাথা নিচুর নিচের দিকে। একটা প্রাণীকে দেখাতে পারবে না এর মাথাটা স্ট্রেট হয়ে আছে। গর্তের ছোট্ট পিঁপড়ে থেকে নিয়ে আর এই লম্বা জিরাফ, গন্ডার, যা কিছু বলেন, হাতি অগায়রা, সবার মাথাকে কেন কেন কেন? What is the background of it? What is the reason of it? There is nothing, any reason. হ্যাঁ, আল্লাহ বলছে আছে। আসলে তোমাদের বুঝবার জন্য তোমাদের চেষ্টাই নেই, তো হকিকত বুঝবে কি করে তোমরা? এটাকে তোমরা তো খেলনা বানিয়েছ, এই জন্য তোমাদের মাথাকে আমি উঁচু করে বানিয়েছি। এ মাথা যতটা আমার কাছে নুইবে, যতটা তোমার এই উন্নত মস্তক আমার কাছে ঝুঁকাবে, আমার ইজ্জতের কসম, তত বেশি তোমাকে দুনিয়ার আখেরাতে আমি ইজ্জতওয়ালা বানাবো।